আপনার জীবনের মানুষগুলো থেকে আপনার হতাশাগুলোর মধ্যে প্রচুর সংখ্যক হতাশার কারণ তাদের থেকে আপনার প্রত্যাশা। এ কথাটা আপনারা অনেকেই নিজ থেকে বুঝেছেন অথবা বাস্তব জীবন বা ডিজিটাল জগতে কারো থেকে শুনেছেন। এখানে আমার মত ভিন্ন। আমি মানুষের ব্যাপারে আপনার প্রত্যাশাকে তাদের থেকে আপনার হতাশার কারণ মনে করি না, বরং আমি মনে করি মানুষের থেকে আপনার প্রত্যাশার ব্যাপারে আপনি সতর্ক থাকাটা হতাশা কমানোর বা শূন্য করে দেওয়ার একটা প্রয়োজনীয় ও অভেদ্য উপায়। মানুষ আপনার বিশ্বাসের মূল্য না দিলে, বিশ্বাসঘাতকতা করে আপনাকে কষ্ট দিলে, আপনাকে হতাশ করলে, সে যে আপনার বিশ্বাসের মূল্য দিল না, আপনার বিশ্বাস বা প্রত্যাশা এই মূল্য না দেওয়ার কারণ না। সে যে বিশ্বাসঘাতকতা করলো, আপনার বিশ্বাস বা প্রত্যাশা এই বিশ্বাসঘাতকতার কারণ না। আপনার বিশ্বাস বা প্রত্যাশা নিয়ে সতর্ক থেকেও আপনি তার বিশ্বাসঘাতকতা আটকাতে পারবেন না। আপনার বিশ্বাস বা প্রত্যাশা সে যে আপনার বিশ্বাসকে অমর্যাদা করলো তা আটকানোর উপায়ও না। সে বিশ্বাসঘাতকতা করার আগে আপনি তাকে বিশ্বাস করেছিলেন, সে বিশ্বাসের মর্যাদা রাখতেও পারে আবার নাও রাখতে পারে। সে ঝুঁকি নিয়ে আপনি তাকে মানুষ হওয়ার বা নিজেকে মানুষ প্রমাণের সুযোগ দিয়েছিলেন। সে বিশ্বাসঘাতকতা করার পর প্রমাণ হলো যে সে এই সুযোগের যোগ্য না এবং নিখাত সুযোগ পাওয়ার পরও সে অমর্যাদা করলো। আর নিখাত বিশ্বাস পেলেই এরা অমর্যাদা করার সাহস পায়। আপনার কষ্ট পাওয়া ও হতাশার কারণ হলো তার হাতে আপনার বিশ্বাসের অমর্যাদা ও তার বিশ্বাসঘাতকতা। আপনার বিশ্বাস ও প্রত্যাশা মোটেও আপনার কষ্ট পাওয়া ও হতাশার কারণ না। তবে তার প্রতি আপনার বিশ্বাস ও প্রত্যাশার ব্যাপারে সতর্ক থাকাটা একটি প্রয়োজনীয়, চর্চার সাথে সাথে শতভাগ কার্যকর ও অভেদ্য উপায়। আপনার কষ্ট পাওয়া ও হতাশ হওয়া আটকানোর জন্য উপায়। যে কষ্ট পাওয়া ও হতাশার কারণ তার হাতে আপনার বিশ্বাসের অমর্যাদা ও তার বিশ্বাসঘাতকতা। আপনার কষ্ট পাওয়া ও হতাশার কারণ তার হাতে আপনার বিশ্বাসের অমর্যাদা ও তার বিশ্বাসঘাতকতা। আর বিশ্বাস করার পর সে অমর্যাদা ও বিশ্বাসঘাতকতা করলেও কষ্ট ও হতাশার প্রতিরোধ হলো নিজের প্রত্যাশা নিয়ে শুরু থেকেই সতর্ক থাকা। আমরা এই উপায়টাকে প্রায়ই ইগনোর করি এবং বিশ্বাস ভাঙার পর এটাকে উপায় না বলে কারণ বলি।
এটা অনেক বড় ভুল এবং আমাদের এই ভুলে বিশ্বাসঘাতক জারজেরা নাচে, কারণ এদের দিকে আঙ্গুলই উঠল না। উল্টো আমরা আমাদের বিশ্বাস ও প্রত্যাশাকেই দোষারোপ করি। অনেক সময় এরাই মানসিকভাবে ম্যানিপুলেট করে বা গুটিবাজি করে আমাদেরকে এই ভুল চিন্তার দিকে ঠেলে দেয়। এটা আমাদের প্রতি অনেক বড় অসম্মান, যা আমরা মনের অজান্তেই অনুমোদন করি, আর বিনিময়ে নিজেকে বড়জোর মহান ভেবে নিজেরাও নিজেদেরকে বোকা বানাই। আপনি সিংহের মাংস খান না, তাই সিংহও আপনাকে খাবে না। এই চিন্তার ভুল খুব সহজেই আমরা ধরতে পারি, কিন্তু এই ভুলের ব্যাপারেই আমরা অসতর্ক হয়ে যাই যখন সিংহের জায়গায় আমাদের আশেপাশের মানুষ এসে দাঁড়ায়। আমি সারা জীবন এই ভুল থেকে ভুগেছি। কারোর সাথে যে কোনো ব্যাপারে আমি তাকেও আমার মতো ভেবে একসাথে বসেছি। দয়াদ্র, সৎ, বিবেকবান, অনেক সুন্দর পরিকল্পনাও মাথায় ছিল সামনের জন্য, যেখানে দুইজনেরই সমৃদ্ধি। কোনো কিছুতেই ভুল ছিল না, কেবল তাকে আমার মতো ভাবাই ভুল ছিল। সে ভুলের মাসুলে নিজের আলোও নিভেছে এবং পরের অনেক মানুষকেও আলো দিতে পারেনি। তো তাই বলে বিশ্বাস করা ও দয়া বন্ধ করে দেবেন না, এতে এ পৃথিবী আরও অন্ধকার হবে। জারজগুলোর অকৃতজ্ঞতায় বিরক্ত হয়ে কষ্ট পেয়ে দয়ার আলো বন্ধ করে দিলে দেখা যাবে যে আপনার অজান্তেই একদিন কোনো একজন কৃতজ্ঞ প্রকৃতির অসহায় মানুষকে আপনি ইগনোর করলেন। মনে রাখবেন, একজন কৃতজ্ঞ স্বভাবের মানুষ হাজারটা অকৃতজ্ঞ জারজের চেয়েও মূল্যবান। এখন আমার মতে জীবনের দুইটা অলঙ্ঘনীয় সূত্র হলো, এক, নিজের ভালো করুন অন্যের ক্ষতি না করে। দুই, অন্যের ভালো করুন নিজের ক্ষতি না করে। স্বার্থপরেরা প্রথমটা লঙ্ঘন করে জেনে শুনে, আর প্রায়ই ভালো মানুষেরা জীবনের প্রথম ভাগের প্রায় পুরোটাই নষ্ট করে নিষ্পাপ মনে দ্বিতীয়টা লঙ্ঘন করে। তাই বিশ্বাস করুন, সাহায্য করুন, দয়াদ্র হন, একই সাথে নিজের সময়, আলো ও শক্তির চারপাশে সীমা ও সীমানা বসান। নিজের সুরক্ষার প্রাচীর কখনোই নামাবেন না। প্রয়োজনে আত্মসম্মান বজায় রেখে আকপিস করবেন, কিন্তু নামাবেন না। যাকে বিশ্বাস ও সাহায্য করছেন, যার প্রতি দয়াদ্র হচ্ছেন, সে যত অসহায়ই হোক, সে ভালো মানুষ নাও হতে পারে। অসহায় হলেই কেউ ভালো মানুষ হয় না। অত্যাচারিত মজলুমও চরিত্রের দিক দিয়ে বেজন্মা হতে পারে। তাই নিজের সুরক্ষার প্রাচীর কখনো নামাবেন না। এখানে সুরক্ষার প্রাচীর মানে আপনি যা না তা সাজানোই কিন্তু।
বা নিজেকে লুকিয়ে রাখা না। সত্য ও সততা ধরে রেখেই কেবল আঘাতের বিরুদ্ধে প্রাচীর। অসহায় মানুষটি ভালো মানুষ হলে আপনার এই প্রাচীরে সে গুসা করবে না। তাকে যদ্দূর দিচ্ছেন তদ্দূরেই সে কৃতজ্ঞতাতে ডুবে থাকবে। আরেকটু লাগলে সম্মান বজায় রেখে আপনার কাছে চাইবে। আর অসহায়টা বেজন্মা হলে তথা আপনার ক্ষতির ইচ্ছা থাকলেই আপনার প্রাচীর নিয়ে সে গুসা করবে, কষ্ট পাওয়ার ভান ধরবে, বোঝাতে চাইবে যে আপনার কোনো কিছুতে তার লোভ বা খারাপ অভিসন্ধি নেই। একসময় গ্রামে তার দাদা ও দাদার বাপের অনেক সম্পত্তি ছিল, অনেক বড় বাড়ি ছিল, অনেক জমি ছিল, পুকুর ছিল, চাল, মাছ ও গরুর মাংস কোনোদিন কিনে খেতে হয়নি। সারাদিন তাদের বাড়িতে চুলা জ্বলতো। একজনের পর একজন ফকির মিসকিন এদের বাড়ির উঠানে পেট ভরে ভাত খেত, খেয়ে যাওয়ার সময় নিয়েও যেত। ভাগ্যের ফেরে ওই ফকির মিসকিনদের বাড়িতেও আজ বড় দালান, কিন্তু সে এখন মানুষের কাছে হাত পাততে হয়। তার বাপের পড়াশোনা ছিল না, তাই কেবল বসে বসে খেয়ে সব শেষ করে ফেলছে, ইত্যাদি ইত্যাদি। আপনারাও কমেন্টে কিছু জানান, এরা কি বলে। আপনি ভালো মানুষকে বিশ্বাস করলে সে বিশ্বাসের অমর্যাদা করবে না, আপনি খারাপ মানুষকে বিশ্বাস করলে সে বিশ্বাসের অমর্যাদা করবে। তাই আপনার বিশ্বাস ও প্রত্যাশা অসত্যের বিশ্বাসঘাতকতার কারণ না। তবে সতর্ক থাকাটা একটি ভালো উপায় ও প্রতিরোধ হতাশার বিরুদ্ধে। ধন্যবাদ সবাইকে।